জলটা থাকবে কোথায়? বাচ্চা কাচ্চা নিয়ে বর্ষাকালে, বর্ষাটা টাইম দেওয়া গেল না, 3টে মাস হবে না, ভাঙলে সবাই ভাঙতে হবে, না কেউ যাবে না এখান থেকে, বলে দিলাম, কেউ যাবে না, সব ভেঙে তুলতে হবে।
বললাম, এত করে রিকোয়েস্ট করলাম, 3 মাস বললাম। ওই রেলে বাজার বাজার কিচ্ছু
রেলের জায়গায় থাকা বস্তি উচ্ছেদকে ঘিরে ক্ষোভে ফেটে পড়লেন কয়েকশো বাসিন্দা। আসন্ন এই বর্ষায় অতিরিক্ত সময় দেওয়ার দাবিতে বিক্ষোভ দেখান একাধিক পরিবারের সদস্যরা। যদিও নোটিশ দিয়ে উচ্ছেদ কাজ শুরু করেছে রেল। উল্লেখ্য, তারকেশ্বর রেল স্টেশনকে আগেই অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা হয়েছে। সেই প্রকল্পের কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তবে কাজ সম্পূর্ণ করার মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে রেলের জায়গায় থাকা বস্তি। সেই বস্তি উচ্ছেদ করার জন্য রেলের তরফে বেশ কয়েক মাস আগে নোটিশ দেওয়া হয়েছিল। রেলের তরফে জানানো হয়েছিল স্বইচ্ছায় সকলে যেন জায়গা খালি করে দেয়, কিন্তু রেলের সেই নির্দেশ অমান্য করে জায়গা দখল করে থাকার জন্য এবং গতকাল সময়সীমা অতিক্রম হওয়ার পর আজ বুলডোজার নিয়ে গিয়ে বস্তি উচ্ছেদ করতে শুরু করেন রেল আধিকারিকরা। কয়েকশো ঝুপড়ি ও দোকান ভেঙে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়। তবে দীর্ঘ 8 থেকে 9 মাস সময় দিলেও এখনও সময় চাইছেন রেলের জায়গায় থাকা বাসিন্দারা।
হবে গোডাউন না ভাঙলে আমরা উঠে যাবো না, আমরা এখানে রাস্তায় ঠিক আছে, আমরা যাবো না, আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে যাবো কোথায়?
আমরা এবার এখানে বসে
হ্যাঁ
কত বছর ধরে আছেন এখানে?
হ্যাঁ, আমরা 50 বছর আছি, 50 বছর আছি আমরা, ঠিক আছে?
50 বছর ধরে আছে, কে 40 বছর আছে, কে 30 বছর আছে।
আমার মা মাসিদের 50 বছর করে বয়স হয়ে গেল।
রেল কি রেলের বক্তব্য কি আছে? রেল কি বলছে?
রেলের
রেল
রেলের আর
বক্তব্য জায়গা খালি করো, জায়গা খালি করো, খালি
বলছে এক্ষুনি ভেঙে তুলে নাও, নোটিশ টাঙিয়ে দিয়ে গেছে। আমরা বললাম 2 মাস টাইম দাও, তাও দেবে না।
খালি চাই।
তাহলে আমাদের দিচ্ছে না।
বাচ্চা নিয়ে তাদের কাছে কেঁদেছি যে আমাদের বর্ষাকালটা এখন টাইম দাও,
জায়গা খালি করে কি
আমাদের সব জায়গা কেনা আছে, আমাদের বর্ষাকাল টাইম দাও।
বর্ষাকালটা। হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চা, এর থেকে ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে যাবে।
হ্যাঁ, বড় বাচ্চা
কি করে কোথায় থাকবো আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে?
হ্যাঁ।
আগের কালী পুজোর সময়, কালী পুজোর আগে 9 মাস টাইম দিয়েছিল, ওই 9 মাস হয়ে গেছে বলে আর রাখবো না। আমি হাত জোর করে বললাম, স্যার 3টে মাস টাইম দিন, এই বর্ষা কোথায় ছেলে পুলে নিয়ে থাকবে বল দেখিনি বাবু, এত জিনিসপত্র ছেলে পুলে আর জল কাদা, যদিও লোক একটু একটু জায়গা কিনেছে, এখন ঘর করতে পারবে বল? কি অবস্থা, এইরকম অবস্থা। বড়বাবুকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করলাম যে রেলের এই আরপিএ বড়বাবুকে, যে স্যার আপনি 3টে মাস টাইম দিন, এইরকম করে বলেছি যে 3টে মাস টাইম দিন, আমার জন্য না, আমি 5 জনের জন্য বলছি যে বাচ্চা ছোট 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 বাচ্চা তারা কোথায় গিয়ে থাকবে?
কোন বড়বাবুকে?
হ্যাঁ, এই জল কাদায় ঘর জায়গা কিনেছে, এখন ঘর করতে পারবে? এতখানি করে জল, এক হাঁটু করে, হ্যাঁ, সেই জলের মধ্যে সব বাঁশ খুঁটো বয়ে বয়ে নিয়ে যাচ্ছে জানো। হ্যাঁ, এমন না বড়বাবু আর 3টে মাস এতদিন তো রাখলে, 3টে মাস রাখতে পারলো নি। হ্যাঁ, বড়বাবু বলছে এবার তাহলে তোমাদের কাছে আমি তিরপল খাটিয়ে থাকবো এসে, তার মানে এটা বলতে চাইছে যে আমি আমার চাকরি চলে যাবে। হ্যাঁ, 3টে মাস টাইম দিতে পারলো নি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।